নাম কি তোমার?
তামিম।
তামিম, বাসা কালশি। আব্বুর নাম?
আব্বুর নাম সেলিম।
সেলিম। আব্বু কি করে?
আব্বু ব্যবসা করে ডিমের।
ব্যবসা করে। এটা কি তোমার ফোন?
হ্যাঁ।
এই যে আইমি নাম্বার, এটা ফোন তোমার না?
হ্যাঁ জি।
এটা বিক্রি করবা কেন?
টাকা লাগবে আমার, এই জন্য।
টাকা লাগবে? এমনি চুরি টুরি করে আনো নয় তো?
না না, চুরি করে আনি না।
তোমার নিজের পার্সোনাল ফোন, ঠিক আছে তো?
জি জি
আচ্ছা, যদি এটা নিয়ে কোনো ক্লেম হয়, তোমার নাম হলে গিয়া তামিম, বাসা কালশি।
তামিম।
কালশি কোন জায়গায় বাসা?
আলছি ই ব্লক।
ই ব্লক। বাসা নাম্বার?
নাম্বার আশি।
বাসার নাম্বার আশি উনআশি।
উনআশি উনআশি।
ওই যে আশেপাশে কারো চিনো?
চিনি বলতে না, আমি ব্যবসা করে।
তোমার আব্বু কি করে? কিসের ব্যবসা করে?
ব্যবসা করে, এটা তো বলা যায় না কিসের ব্যবসা।
হ্যাঁ, কিসের ব্যবসা করতে বলতে পারবে না?
পরে ঝামেলা হলে তো পরে বোঝা লাগবে।
না, ঝামেলা হলে তো তোমার আব্বুরে আমরা খুঁজবো না। তুমি যদি এটা চোরাই ফোন হয়, ঝামেলা এটা যদি চোরাই ফোন হয় তাহলে না আমরা যদি ঝামেলায় পড়ি এই ফোন নিয়ে, তখন তো আমরা তোমার খুঁজবো।
ঝামেলা না হলে বলতে সমস্যা কি? ঝামেলা হলে কইলো না।
যদি এটা চোরাই ফোন।
থাক তাহলে, আঙ্কেল ফোন দেওয়া লাগবে, ফোন দিয়ে দিন, থাক।
হ্যাঁ, আচ্ছা বুঝছি, দাও ফোন দিয়ে দাও।
থাক তাহলে, ফোন দিয়ে দেন।